নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমার এই Rojkar Ranna য় আজ রয়েছে এঁচোড়ের রেসিপি। তো বাজার থেকে আমি নরম দেখে এঁচোড় কিনে এনেছি। এই যে এঁচোড়টাকে সুন্দর করে ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটেছি, সেই সঙ্গে আলু আর মশলা কিছু রয়েছে যেগুলোকে আমি পেস্ট করব। এই যে আদা পেস্ট করে নিয়েছি আর বাকি মশলাগুলো পেস্ট করব। তো মশলা পেস্ট করার সঙ্গে সঙ্গে এঁচোড় আর আলুকে আমি হালকা একটু জলে ভাপিয়ে নেব। সেদ্ধ পুরো হবে না, খালি একটুখানি সেদ্ধ করে নিতে হয়। গরম জলে নুন আর হলুদ দিয়ে এঁচোড়টাকে হালকা করে একটু ভাপিয়ে নিলাম।
এই ইচোড়ের রান্নার জন্য আমার মশলা প্রস্তুত। এই রয়েছে রসুন, এই আদা পেস্ট, আর আমি তো হলুদ পেস্ট ব্যবহার করি, তাই এটা হলুদ পেস্ট, আর এইটা পেঁয়াজ পেস্ট, আর টমেটো পেস্ট, আর রয়েছে নুন, জিরে আর ধনে একসঙ্গে গুঁড়ো করে, আর এটা লঙ্কা গুঁড়ো, আর দুটো এলাচ দিয়েছি আর তেজপাতা। এই দিয়েই আজকে আমার ইঁচড়ের রান্না তৈরি হবে।
এখন আমি ভাপিয়ে নেওয়া এঁচোড় আর আলুটাকে একটু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এইবার আমি আলু আর এঁচোড়টাকে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই যে আমি এঁচোড় আর আলুটাকে ভালো করে তেলে নেড়ে দিলাম, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইবার আমি একে একে মশলা দিয়ে কষে নেব। তেল দিয়ে দিলাম, তেলের ওপরে আমি দিয়ে দেবো দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর একে একে রসুন, পেঁয়াজ, আদা, তারপরে আর যা কিছু মশলা থাকে, ধনে, জিরে, টমেটো পেস্ট, লঙ্কা গুঁড়ো সব দিয়ে আমি এবার কষিয়ে নেব।
জানেন তো, ছোটোবেলায় যখন মা এঁচোড় রান্না করতো, তো মাঝে মাঝে আমরা মাংসর সঙ্গে গুলিয়ে ফেলতাম। তখনকার দিনে তো আর এত ঘন ঘন মাংস হতো না, তো আমরা কখনো কখনো মাংস বলে ভুল করে ফেলতাম। তো এঁচোড়ের স্বাদটা এতই ভালো, এত সুন্দর। তবে এঁচোড় কাটার খুব ঝামেলা, তাই এখনকার দিনের মেয়েরা এঁচোড় কাটতে চায় না। দোকানে অবশ্য কাটাই বিক্রি হয়। তো যখন এঁচোড় কাটবেন, হাতে সর্ষের তেল মাখিয়ে নেবেন, কিংবা কোনো কিছু যদি নাও মাখেন, তো এঁচোড় কাটার পরে যদি কেরোসিন দিয়ে হাতটা ধুয়ে ফেলেন, তখন কিন্তু আর একটুও আঠা থাকবে না। আপনি বুঝতেই পারবেন না যে আপনি হাতটা আপনার এত আঠা ছিল। আপনি কেরোসিন দিয়ে হাতটা ধুয়ে ফেলতে পারেন। তো একটু গন্ধ থাকে, তো তারপরেই তো আপনি ওটাকে পরিষ্কার করে ফেললে ওই গন্ধটাও চলে যায়। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্রায় মশলা কষা হয়ে এলো। রান্নাটা এক একজনের হাতে এক এক রকমের হয়, এক একজন এক এক রকম প্রসেসে রান্না করে। কেউ আগে আদা দিয়ে দেয়, কেউ পরে দেয়, কেউ পরে রসুন দেয়। সব কিছু মোটামুটি ভালো করে কষতে হবে। তো আমি এখন হলুদ আর লঙ্কা একসঙ্গে জল দিয়ে পেস্ট করে তারপরে দেবো, এতে রান্নার রঙটা খোলে ভালো। তা আপনারা এমনি লঙ্কা গুঁড়ো, এমনি হলুদ গুঁড়ো দিতে পারেন। মোটামুটি ভালো করে কষতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ আপনাকে ওইটা কষতে হবে। তো আমার প্রায় কষাকষি হয়ে গেছে। দেখেছেন রংটা কি সুন্দর হয়েছে, একেবারে লাল টকটক করছে। আবার এখনকার দিনের ছেলেমেয়েরা আবার এত খাদ্য সচেতন, তারা ফাস্ট ফুড খাচ্ছে, কিন্তু লাল দেখলেই ভাবে যে এখানে বোধহয় প্রচুর তেল মশলা রয়েছে। কিন্তু আমার রান্নাতে তেল মশলা আমি বেশি ব্যবহার করি না, ঘরোয়া রান্না তো, তাই অল্প তেল মশলাতেই রান্না করি। প্রতিদিন তো আর এত তেল মশলা খাওয়া যায় না, তাই কম তেলে কম মশলায় আমি রোজ যা রান্না করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি।
ছোটোবেলায় মা শিখিয়েছিল ইঁচড়কে গাছ মাথা আর সোয়াবিন হচ্ছে নিরামিষ মাংস, তার মানে দুটোই মাংস।
ইচোড়ও মাংস আর সোয়াবিনও মাংস, এই আমরা শিখেছিলাম। যাই হোক, আমার ঝোলটা ফুটে উঠেছে আর কালারটা ভারী সুন্দর হয়েছে, দেখুন দারুণ কালার। আর স্বাদটা যে কী হবে সে তো আর আপনাদের বললে আপনারা বুঝবেন না। আপনারা নিজের মতো করে এরকমভাবে রান্না করুন, এই তেল মশলায় আপনারা রান্না করুন। আমার রান্না শেষ। এরপরে আমি একটু ঘি এবং গরম মশলা উপরে ছড়িয়ে দিলাম। এই গাছ পাঁঠা আমার রান্না শেষ। তো আজকে জমিয়ে সবাই খাবে, আপনারাও ভালোভাবে তৈরি করুন। তো আমার রান্নাটা কমপ্লিট, একেবারে আমি নামিয়ে নিলাম। এই যে আমার আজকের লাঞ্চ।
এই যে সব সবজি দিয়ে একটা মাখা খেতে আমি খুব ভালোবাসি, তার সঙ্গে রয়েছে ডিম সেদ্ধ, দুটো পরোটা আর আজকের সেই ইঁচড়ের রান্না। তো আপনারা সবাই ভালো থাকুন, ইঁচড়ের রান্না করে খান, সুস্থ থাকুন।
আর এমনি করেই আমাকে আপনাদের পরিবারের সদস্য করে নেবেন। ধন্যবাদ, নমস্কার।